তাই আজ যারা এসেছেন কখনো বাবা মাকে কষ্ট দেবেন না। বাবা মা আমাদের সন্তানের জন্য অন্যতম একটি সম্পদ। যাদের বাবা আছে বাবাকে মূল্যায়ন করতে শিখুন, যাদের মা আছে মাকে মূল্যায়ন করতে শিখুন। যেদিন তারা হারিয়ে যাবে সেদিন দেখবেন আপনার সংসারটা অন্ধকার হয়ে যাবে, আলো জ্বালানোর জন্য কেউ থাকবে না। বাবা মাকে কাঁদিয়ে কখনো কেউ সুখী হতে পারেনি। না আপনি পারবেন, না আমি পারবো। একজন মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাকে বাবার ঘরে এনেছেন, পৃথিবীতে এনেছেন। এই যে আপনারা মা হয়েছেন, কখনো সন্তানের কাছে দামি কিছু চেয়েছেন? এখানে অনেক বৃদ্ধ মারা আছেন, সন্তানের কাছে কখনো দামি কিছু চেয়েছেন? মারা কি চায় সন্তানের কাছে? চায় না। বলছে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি যেখানে যাও না কেন, তবে তোমার বাবা মায়ের মতো আপন আর কেউ পাবে না। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা যে কতটা কষ্টের, সেটা ওই নারী জাতি ছাড়া আর কেউ জানে না। প্রসব যন্ত্রণা যে কতটা বেদনাদায়ক, সেটা মা ছাড়া আর কেউ জানে না। তাই আমি প্রত্যেকটা পাঠে বলি, প্রত্যেকটা অনুষ্ঠানে বলি, আপনারা কৃপা করে বাবা মায়ের সেবা করতে শিখুন। বাবারা, একজন বাবা এবং একজন মা সব সময় কেবল সন্তানের সুখ চায়, আনন্দ চায়। সন্তান যাতে ভালো থাকে, সন্তানের যাতে মঙ্গল হয়, সেটাই কেবল বাবা মায়েরা কি করে চিন্তা করে। আমি আমার বাবার কথা বলছি। গত পরশু আমি আমার স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, তখন রাত তিনটা বেজে একুশ মিনিট, গত দুদিন আগে, তিন দিন আগে, রাত তখন তিনটা বেজে একুশ মিনিট। আমি মেডিকেলের আঠারো নম্বর ওয়ার্ডে উনআশি নম্বর কেবিনে বাবাকে নিয়ে আছি। বাবা পাশে শুয়ে আছে, ঘুম আসছে না। আমি বাবার মাথার চুলগুলো একটু একটু করে টেনে দিচ্ছি। হঠাৎ করে বাবা বলে, তুই আমার একটা মাত্র ছেলে, তোকে আমি কিছু দিয়ে যেতে পারছি না, বাবা আমাকে ক্ষমা করিস। তবে আমি যেতে যেতে ভগবানের কাছে প্রার্থনা করে যাব যাতে আমার ছেলেটাকে ভগবান সবসময় সুখে রাখে। আমার বাবা আরো বলছে, আমার কিছু জায়গা জমিন আছে, আমি চলে গেলে সেগুলো তুই বিক্রি করে সারা জীবন খুব আনন্দে কাটাতে পারবি। আমি তখন মনে মনে ভাবছি, যে মানুষটা এত কষ্ট পাচ্ছে, যে মানুষটা এত যন্ত্রণা পাচ্ছে, সে একবারও তার কথা ভাবেনি। সে সব সময় কেবল হাসপাতালের বেডে শুয়ে আমার কথা আর আমার বোনের কথা চিন্তা করছে, তার ছেলে মেয়ের কথা ভাবছে। তখন আমি বাবাকে জড়িয়ে ধরে বলছি, বাবা আমার এই উনত্রিশ বছর বয়স, আমি যখন থেকে কথা বলা শিখেছি, বুঝতে শিখেছি, আমি কখনো বাবার সামনে বসে দশটা মিনিট বাবার সাথে কথা বলিনি, কখনো কোনো বিষয়ে বাবাকে আমি বলিনি, বাবার কাছে আমি কখনো দশ টাকাও চাইনি। বাবার সাথে কথা বলতে আমার ভয় লাগতো, ভয় পেতাম। কিন্তু ওই হাসপাতালের বেডে প্রত্যেকটা মুহূর্ত আমি যতদিন বেঁচে থাকবো আমার জীবনে ততদিন মনে থাকবে। বাবা আমার সাথে যতটা খুব কাছে এসে কথা বলেছে, বিশ্বাস করুন, একজন বন্ধু তার আরেকজন বন্ধুর সাথে যেভাবে আলোচনা করে, ঠিক ওভাবেই আমার বাবা আমার সাথে কথা বলেছে। তখন আমি বাবাকে বলেছি, বাবা, ছোটকালে আমার বাবা আমাকে বিদেশে নিয়ে গিয়েছিল, খুব ছোট ছোটকালে। তখন বলছি, আমার জীবনে কখনো কোনো কিছুর অপূর্ণ তুমি রাখোনি। আজ এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, বিশ্বাস করুন, ওই মেডিকেলে আমার বাবাকে দেখার জন্য এক হাজারের উপরে মানুষ গিয়েছে চার দিন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে আমার বাবাকে দেখার জন্য। আপনি পুলিশের চাকরি বলুন, ডাক্তার বলুন, অনেক কর্মসংস্থানের লোকেরাও এসেছে বাবাকে দেখার জন্য। তো বাবাকে বলছি, বাবা, এই যে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, যদি তুমি না থাকতে তবে কখনো সম্ভব হতো না। তাই আমার জায়গা জমিন ধন সম্পদ কোনো কিছুর প্রয়োজন পড়বে না, শুধু আমার কাছে তুমি থাকো, আমার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো বলছি, একজন বাবা হচ্ছে সংসারের মধ্যে বটবৃক্ষের মতো।
বাবাকে কখনো কেউ অবহেলা করো না। বাবা প্রয়োজনে নিজে ছেঁড়া জুতো পরবে, কিন্তু সন্তানকে কখনো ছেঁড়া জুতো পরতে দেবে না। বাবা প্রয়োজনে কষ্ট পাবে, বাবা প্রয়োজনে দুঃখ পাবে, কিন্তু সন্তানকে কখনো দুঃখ পেতে দেবে না। একজন মাও হচ্ছে তেমন, নিজের কষ্ট, নিজের দুঃখ, নিজের যন্ত্রণা নিজের মধ্যে চেপে রেখে সে কখনো সন্তানকে কষ্ট দিতে চায় না। তাই বলছি, কেউ কাঁদেনি প্রসবকালে, কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ তোমরা ব্যথা দিও না। এই সংসারের মধ্যে যদি কোনো দেব দেবী থেকে থাকে সেটা হলো বাবা এবং মা। তাই তাদের চরণ ধরার আগে চেষ্টা করো, যদি তারা হারিয়ে যায়। আমার প্রত্যেকটা মুহূর্ত এখন কি পরিমাণ কষ্টের মধ্যে আমি কাটাচ্ছি সেটা ভগবান ছাড়া আর কেউ জানে না। আমার প্রত্যেকটা মুহূর্ত মনে হচ্ছে আমার বুকের উপর কেউ বিশাল একটা পাথর রেখেছে, সে পাথরটা আমি বহন করতে পারছি না। ভগবানের কাছে বারবার বলছি, আমি তো কখনো কারো অন্যায় করিনি, কারো ক্ষতি করিনি, তুমি আমার বাবাকে সুস্থ রেখো। কারণ একজন সন্তান হয়ে চোখের সামনে বাবার কষ্ট পাওয়াটা দেখে, কাতরানোটা দেখে, যন্ত্রণাটা দেখে আমি সহ্য করতে পারছি না। তারপরও আমি সহ্য করে আছি। শুধু একটাই আশা যে আমার বাবা যাতে ভালো হয়। শুধু আমার বাবা নয়, আজকে এই আসরে যতগুলো বাবা রয়েছে প্রত্যেক বাবা যাতে ভালো থাকে, সুখে থাকে, প্রত্যেক বাবার শ্রীচরণে আমি প্রণতি নিবেদন করছি। এই আসরে যত মা আছে প্রত্যেক মা যাতে ভালো থাকে, প্রত্যেক মায়ের শ্রীচরণে আমি প্রণতি নিবেদন করছি। আর যে সকল সন্তানরা এসেছেন কখনো বাবা মাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। আসুন, এটা বাবার গান এবং মায়ের গান শোনাচ্ছে এ সময়কার অত্যন্ত জনপ্রিয় শিল্পী শ্রীযুক্ত রতন দাস। আমি তাকে একটা বাবার গান করার জন্য অনুরোধ করছি।